হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Jannat. আপনাদের সামনে নতুন আরেকটি টিপস নিয়ে এসলাম। আজকে একটা ছোট্ট একটা পার্টি চলবে, আর আপনারা দেখতেই থাকুন আর কার পার্টি চলছে এবং কি হয়েছে আর আমি কোথায় গিয়েছিলাম, সব ডিটেলস এই ভিডিওতেই জানাবো। Hello everyone, welcome back to my YouTube channel. এখান থেকেই শুরু হবে ব্লগটা, যেহেতু আমি এর আগে ছিলাম না, তাই গাইস স্টেজটা করার সময় ভিডিওটা করতে পারলাম না। দেন আমি বলতে চাই, এটা হচ্ছে আমার একটা ছেলে, ছেলে বলতে এটা আমার বোনের ছেলে, তো তার জন্মদিন আর কি, সেটার জন্য সেটার উপলক্ষে কিছুটা এনজয় করলাম আর কি। ফার্স্ট টাইম আমি মেহেন্দি দিতে গেলাম, এটা করার সময় তাই ভিডিও করতে পারিনি। আমি মেহেন্দি দিচ্ছি আমার ঢাকা যাওয়ার জন্য, দেখতেছি এখানে পার্টি চলতেছে। আমি বললাম ভিডিও তো না করা হয় না, ভিডিও তো অবশ্যই করতে হবে। আর দেখতেছেন এটা হচ্ছে, এগুলো হচ্ছে যে আমার বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে, তো কিউট কিউট দেখতেই তো পারতেছেন মাশাআল্লাহ। আর স্টেজটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, সুন্দর হয়েছে কিনা। আর যার পার্টি হচ্ছে সে হচ্ছে মাঝখানে বসেছে ঈশা, তার নাম হচ্ছে রায়ান, রায়ান আলম। ও হচ্ছে মানে ওর জন্মদিন আর কি। অনেক এনজয় করলাম গাইস, আপনারা দেখতে থাকেন ধৈর্য সহকারে, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই। এটা হচ্ছে তার কেক। আমি সব কিছু মানে ভিডিওতে যতটুকু পারছি ততটুকু তোলার চেষ্টা করছি। আর এরা কেকটা কাটুক, তারপর আমরা দেখতে থাকি। আমার কোনো সাউন্ড হবে না, তাদের সাউন্ডটা শুনবো আর কি। চলুন এনজয় করি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star from tonight. Happy birthday to you. Happy Birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star from tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star from tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তো আমি ফার্স্ট টাইমে এক হাত দিয়ে দিলাম, তারপর আরেক হাত দেওয়ার সময় আমি পার্টি শেষ করে বাসায় এসে দিতেছি, নিজে নিজে মেহেদি আর্টিস্ট করি। তারপর আমি নিজে নিজেই দিয়ে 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 ভিডিও করতেছি মানে স্ট্যান্ডে। তো দেখতে পারতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন মেহেন্দিটা কেমন হয়েছে আর ফুল আর্টিস্টটা কেমন হয়েছে। ভুল হলেও কমেন্টে জানাবেন, ভালো হলেও কমেন্টে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ আরও ভালো ট্রাই করে যাব, চেষ্টা করে যাব আর কি। তো আমি ঢাকা যাওয়ার সময় সকাল সকাল উঠে আমি ড্রেস সিলেক্ট করলাম। তারপর এটা হচ্ছে আমার বোরকা আবায়া আর কি। তো এটা হচ্ছে আমার আউটফিট, আমি যেটা পরে যাব সেটা। তারপর দেখতে পাচ্ছেন আমি একটু দেখানোর ট্রাই করতেছি। এই তো আমি রেডি হয়ে গেছি, একটা ভিডিও শুট নিলাম। সরি গাইস, আমি বলে গেছিলাম বড় করে শ্যুটটা করার জন্য, বাট না, তো সেটার জন্য আমি এটা করে নিলাম। তারপরে এখন আমরা চলে যাচ্ছি দিনের পাঁচটার সময় আর কি। আমরা মানে পাঁচটার সময় টিকিট কাটলাম, টিকিট টিকিট চলে যাবো আর কি। দেন আমরা চলে আসছি গাড়ির মধ্যে। গাড়ির মালামাল কতগুলো আমার বোনের জন্য নিছি, ওগুলো একটু বক্সে রাখার জন্য দিলাম। তারপরে দেন আমি গাড়িতে উঠতে বললাম, আমি গাড়িতে উঠে গেলাম। এটা হচ্ছে আমাদের গাড়ি যেটা নিয়ে ঢাকা যাচ্ছি ওটা। গাইস, সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাড়িটা এত সুন্দর, যেমন সুন্দর ভিতরেও তেমন সুন্দর, আর নি ভালো করে যেতে পারছে, কোনো মানে কোনো কিছু ত্রুটি হয়নি, সব কিছু ভালো লাগছে, মানে শুয়ে শুয়ে যেতে পারছি, ভালো লাগছে। দেন আমি মানে আমি একটা রুমে গেছিলাম এরকম লাগতেছে আমার গাড়িটার মধ্যে ঢোকার পর, দেখতে পারতেছেন। আমি আর আমার আব্বু আর আমার ভাগ্নি তিনজনই যাচ্ছি ঢাকা। দেন এখানে দেখতেছেন যেটা এখনো খালি, বড় হয় নাই, বড়বে আর কি। তো আমার এটা হচ্ছে ভাগ্নি। তো এখন আমরা চলে যাব। এটা হচ্ছে কুমিল্লা রেস্টুরেন্ট। কুমিল্লা রেস্টুরেন্টের মধ্যে দাঁড়াইলাম আর কি, কিছু খাবো এটা বলে। তো মানুষের জ্যামের কারণে তেমন ভিডিও করতে পারিনি, তবে যতটুকু পারছি ততটুকু। গাইস, এখানে এখানে আমার ভাগ্নের থেকে জিজ্ঞেস করছে কি খাবো, সে বলতেছে কিছুই খাবো না, বমি করবে নাকি সেই সেই জন্য কিছুই খাইতে চাচ্ছে না। তবে জোর করে সে একটা বলতেছে আমি স্যান্ডউইচ নেবো। আমি বলছি ঠিক আছে তুমি স্যান্ডউইচ নাও, আব্বু আর আমি বার্গার খাবো এটা বলে বার্গার আর স্যান্ডউইচ অর্ডার করি। সো আমরা এখন আমাদেরকে বলতেছে এটা কি ফিক্স করে দিব নাকি আপনারা বসে খাবেন? আমরা বলতেছি না, আমরা গাড়িতে খাবো। গাইস, এখানে অনেক মানুষের জ্যাম, কেমনে যে মানে চেহারাটা খুলে খাবো ওই দৃশ্যটাও আমার মানে মাথায় আসতেছে না, সেজন্য আমরা মানে এরকম করে খেয়ে নিছি। এটা হচ্ছে ঢাকা যমুনা সেতু ব্রিজ। এটা হচ্ছে সকাল পাঁচটার দিকে আমি এই ভিডিওটা করলাম। সারা রাত গাড়িতে ছিলাম। এটা হচ্ছে, আর দেখেন গাইস, গাড়ির থেকে নামার পর মাশাআল্লাহ ওয়েদারটা যে ওয়েদারটা আমাদের গ্রামের চাইতে অনেক সুন্দর। আমাদের গ্রামে এমন ওয়েদার দেখিনি আমি। আমি অনেক ওয়েদার দেখছি, বাট এটার মতো ওয়েদার কখনো দেখি নাই। আমার খুব ভালো লাগছে। এটা গাড়ির থেকে নামানোর পর দেখেন সকাল ছয়টার দিকে ভিডিওটা করলাম। দেখেন আমরা নামানোর সাথে সাথে অনেকগুলো অটোরিকশা এসে পৌঁছে গেছে। বাট আব্বু বলতেছে না আমাদের গাড়ি আসবে, আমাদের মানুষও আসবে, কিন্তু কিছুতেই মানতেছে না, এরা দাঁড়িয়ে আছে। তো ভাবলাম আমি একটা ভিডিও করে নিই। এটা হচ্ছে আমার পিছনেরটা হচ্ছে ফার্নিচারের মানে একটা দোকান, শোরুম। এইটা হচ্ছে রাস্তার এতে দেখেন এখানে কত গাড়ি দাঁড়িয়ে আছে আমাদেরকে দেখে, ওই যে মানে যাওয়ার জন্য আর কি, কিছুতে মানতেছে না, তারপরে বসে আছে। তো এখন আমরা বাসায়
ফাইনালি গাইস আমি চলে গেছি আমার বাবুর বিদেশ এসে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।